তিনি তো fountain of all, all goods and bads, all corruptions, all rape, everything. কিভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে মহিলাদের ইজ্জত নিচে নামিয়ে এনেছেন, এটাই তার প্রমাণ। এবার হয়তো একটা নতুন মানে ওই টাকা বিতরণের জন্য হাফ রেপ, রূপ রেপের ইয়ে ফুল রেপের পরে গ্যাং রেপ আসবে। একটা তৃণমূলের নেতা সে ধরা পড়েছে গ্যাং রেপ করে এবং তার সঙ্গে তার চেলা চামুন্ডারা ধরা পড়েছে, সেখানে অপরাজিতা বিলের সম্পর্ক কি? ওখানে প্যারালেল আইন, যেটার অনুব্রতরা হচ্ছে শাসক, যেটার এই মনোজিৎ মিশ্র যে রেপ কেসের মেইন আসামি, এরা হচ্ছে শাসক। মাননীয়া এ ব্যাপারে চুপ করে বসে আছেন কেন? তিনি একজন মহিলা, তাহলে তিনি কি মনোজিৎ মিশ্রের পেছনে তার রক্ষাকর্তা হিসেবে কাজ করছেন? তিনি কি চান পশ্চিমবঙ্গের সাধারণ মেয়েরা যাতে ধর্ষণের শিকার হয়?
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, একেবারে আরজিকর কাণ্ডের দশ মাসের মাথায় একেবারে কলেজের ভেতরে যেভাবে আবার গণধর্ষণ হলো, কিভাবে দেখছেন বিষয়টা? এবং জড়িত কে রয়েছে তৃণমূলের নেতা কর্মীরা, কিভাবে দেখছেন?
তুমি কি ভাবছো তৃণমূলের নেতাকর্মী ছাড়া কি সাধারণ লোক থাকবে? তৃণমূলের নেতাকর্মীদেরই তো এটা কাজ। আর তুমি আরজি করের দশ মাস বাদের কথা বলছো, কিন্তু এর মধ্যে তো কত ধর্ষণ ঘটে গেছে।
হুম
মাঝে মাঝে কিছু কিছু প্রেসে বেরিয়ে আসে, সংবাদ মাধ্যম সেগুলো নিয়ে কিছু শোরগোল শুরু করে, তখন সেগুলো ধরা পড়ে। তৃণমূলেরই তো এটা কালচার, তারাই তো এটা করে চলেছে। এবং এটার শুরু কিন্তু অনেক আগে। এবং দেখো, তৃণমূল দলের যিনি সর্বাধিনায়িকা, যার অনুপ্রেরণায় আমাদের সরকার চলে এবং তৃণমূলের লোকেরা সবাই অনুপ্রাণিত তার অনুপ্রেরণায়, তিনিই তো fountain of all, all goods and bads, all corruptions, all rape, everything.
হুম
কিভাবে? দেখো, যখন প্রথম তৃণমূল জমালায় এই একটা মানে পার্ক স্ট্রিট কাণ্ডে রেপ কাণ্ড নিয়ে এত হই হই হলো, সেখানেও কিন্তু তৃণমূলের লোকজন, সব জায়গাতেই তৃণমূলের লোকজন থাকে। হুম, এবং সেখানে আমরা কিভাবে অনুপ্রাণিত হলাম, অনুপ্রাণিত বাণী শুনলাম। কিসে বাণী? যে না, ও খদ্দের নিয়ে গোলমাল হয়ে, খদ্দের সঙ্গে গোলমাল হয়েছিল। একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে মহিলাদের ইজ্জত নিচে নামিয়ে এনেছেন, এটাই তার প্রমাণ। এ দিয়ে শুরু, তারপরে তো গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে এবং আমরা অনেক কিছু দেখেছি, বহু ধর্ষণ কাণ্ড, তার মুখনিসৃত বিভিন্ন রকম বাণী, আসমানি কেতাবের বাণীর মতো।
হুম
হ্যাঁ, সেসব বাণী তো একেবারে স্বর্ণাক্ষরে লেখা আছে পশ্চিমবঙ্গের ইতিহাসে, যে কি ওই ওর মেয়েটা প্রেগন্যান্ট ছিল, তারপরে তার অ্যাফেয়ার ছিল আরেকটা ক্ষেত্রে, আরেকটা ক্ষেত্রে তারপরে তো উনি ঠিক করলেন হাফ রেপ হলে কি ফুল রেপ হলে কি। এবার হয়তো একটা নতুন মানে ওই টাকা বিতরণের জন্য হাফ রেপ, রূপ রেপের ইয়ে ফুল রেপের পরে গ্যাং রেপ আসবে। কারণ এক্ষেত্রে তো আমরা যতদূর শুনেছি গণধর্ষণের শিকার হয়েছে মেয়েটি। আমাদের যে চব্বিশ পঁচিশ বছরের একটি মেয়ে, সে ল কলেজের ছাত্রী, এবং ধর্ষণে, এই গণধর্ষণের লিডকে নিয়েছে তৃণমূলের নেতা মনোজিৎ মিশ্র। এখন তৃণমূলের বড় ছোট মেজ সেজ সকলেই তৃণমূলের সঙ্গে তার যে কোনো গন্ধ ছিল না সেটা প্রমাণ করতে প্রাণান্তকর চেষ্টা করছে। যেমন পার্থ চট্টোপাধ্যায় তোমার কি বলে এই তোমার কি বলে শিক্ষামন্ত্রী হিসেবে যখন অ্যারেস্টেড হন তখন সে নাকি তৃণমূলের ছিল না। এরকম বহু ক্ষেত্রেই আছে। শাহজাহান নাকি তৃণমূলের কেউ ছিল না। আরজিকর কাণ্ডের কথা বললে সন্দীপ কি জানি ঘোষ, সেও তৃণমূলের কিছু ছিল না।
ঘোষ,
এরা সব তৃণমূলের সব এক একটি রত্ন, ধরা পড়লে পরে তারা কিন্তু একেবারে ব্ল্যাক ডায়মন্ড হয়ে যায়, কয়লাতে পরিণত হয়। তো এইসব প্রাণান্তকর প্রচেষ্টা। ধরো একটা জিনিস আমি খুব হাস্যকর লাগছিল, ওই তৃণমূলের এক মন্ত্রী শশী পাঁজা, তিনি তো বাঙালি নন, তিনি ওই কি বলবো মানে ওই বৈবাহিক সূত্রে বাঙালি, মন্ত্রীও হয়ে বসেছেন।
হুম,
তার দুপাশে দুজন কাঠপুতলি মতো বসেছিলেন তৃণমূলের নেতারা। তো তিনি বললেন যে এটা হয়েছে তার কারণ হচ্ছে অপরাজিতা বিলটা পাশ করা যায়নি, মানে বিলটা স্যাংশন দেওয়া হয়নি। কি অদ্ভুত কথা! উনি কি পশ্চিমবঙ্গের মানুষকে ওনার থেকেও গাড়ল মনে করেন? অশিক্ষিত। অপরাজিতা বিলের সঙ্গে এর সম্পর্ক কি? একটা তৃণমূলের নেতা, সে ধরা পড়েছে গ্যাং রেপ করে এবং তার সঙ্গে তার চেলা চামুন্ডারা ধরা পড়েছে, সেখানে অপরাজিতা বিলের সম্পর্ক কি? ভারত সরকার যখন এই রেপ কেসগুলোকে জন্য কঠিনতম কঠিন কঠিনতম শাস্তির স্যাংশন করেছে, সেই স্যাংশনটা যাতে পশ্চিমবঙ্গে লাগু না হয় সেই জন্য অপরাজিতা বিল দিয়ে ওটা আটকানোর চেষ্টা হয়েছিল। ভারতীয় আইন অনুযায়ী তারা কেন বিচার করতে পারবে না? আমাদের আইন সংহিতায় যে আইন আছে, যে সেকশনগুলো আছে, সেগুলো কেন অ্যাপ্লাইড হবে না? মানুষকে ধাপ্পা দেওয়া, রেপে এই লোকগুলো মদত দেয়। এবং এরা কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে আশ্চর্য হচ্ছে এরা মহিলা, মহিলা একজন মুখ্যমন্ত্রী। তারা যদি আমাদের সমাজে তাদের দলীয় নেতা নেত্রীদের লালসার, নেতাদের লালসার শিকার হয় সমাজের সাধারণ মেয়েরা, তাহলে মানুষ কোথায় যাবে? এখানে সবচেয়ে ভয়ের একটা ব্যাপার দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে আইনের যে শাসনটা, আইনের জায়গায় একটা প্যারালেল আইন, প্যারালেল শাসন ব্যবস্থা তৈরি হয়ে গেছে। এইটা খুব মারাত্মক। তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, পশ্চিমবঙ্গের সব কিছুতেই কিন্তু এই অনুপ্রেরণা, সে ভারতীয় সংবিধান, ভারতীয় দণ্ডবিধি, হ্যাঁ, এগুলোকে সে মানে না। সে তার নতুন নতুন আইন করছে, যেখানে আইনের যারা রক্ষক পুলিশ, তারা হচ্ছে তাদের চাকর বাকর। এবং এই দ্বিতীয় যে আইনটা, মানে আইনের যে একটা প্যারালেল আইন যেটা হয়েছে, সেই প্যারালেল আইনের দ্বাররক্ষী হিসেবে কাজ করছে পুলিশ। আমি একটা তোমাকে এক্সাম্পল বলি, এদের সূত্রপাতগুলো কিভাবে হচ্ছে। এরা যে ধর্ষণকে প্ররোচিত করে এবং তৃণমূল দলটা যে একটা ধর্ষকদের দল, তার সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় তৃণমূল নেত্রীর বড় অ্যাসেট, যে কেষ্টর মাথায় অক্সিজেন কম যায় বলে তিনি যাকে ডিফেন্ড করতেন তার সমস্ত অনৈতিক কাজকর্ম হুঙ্কার কে, সেই অনুব্রত মণ্ডল বোলপুরের থানার ওসিকে কুৎসিতভাবে, সেসব ভিডিও আমরা দেখেছি, শুনেছি, সেসব অডিও নিউজ আমরা পেয়েছি অডিওতে, যে তিনি তার মা এবং বউকে রেপ করার হুমকি দিচ্ছেন এবং রেপ করবেন বলে দিয়েছেন। আজও পর্যন্ত আমি জানি না সেই রেপটা কমপ্লিট হয়েছে কিনা, বা সে অনুব্রত মণ্ডলের ওই কথা বলার জন্য কেসটা কোথায় আছে। ভারতের আইন কিন্তু পশ্চিমবঙ্গে অ্যাপ্লাইড হয় না, ওখানে প্যারালেল আইন, যেটার অনুব্রতরা হচ্ছে শাসক, যেটার এই মনোজিৎ মিশ্র যে রেপ কেসের মেইন আসামি, এরা হচ্ছে শাসক। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো মনোজিৎ মিশ্রর আচরণ, সে মেয়েটিকে আগে ভয় দেখায় এবং বলে যে তার বাবা মাকে পুলিশ দিয়ে তুলে নিয়ে গিয়ে চরম হেনস্থা করবে।
হ্যাঁ,
কত বড় ক্ষমতার অধিকারী হলে সে বলতে পারে। আমি সরাসরি বলছি, মাননীয়া এ ব্যাপারে চুপ করে বসে আছেন কেন? তিনি একজন মহিলা, তাহলে তিনি কি মনোজিৎ মিশ্রের পেছনে তার রক্ষাকর্তা হিসেবে কাজ করছেন? তিনি কি চান পশ্চিমবঙ্গের সাধারণ মেয়েরা যাতে ধর্ষণের শিকার হয়?
বিষয়টা এখানে যে কতটা ভয়ঙ্কর হলে যে একেবারে ধর্ষণ করার সময় ভিডিও তুলে রাখা হলো এবং বলা হলো যদি কাউকে বলে পরে তা ব্ল্যাকমেল করা হবে, এভাবে শাসানি দেওয়া হলো।
দেখো, আমি তোমাকে আগেই কথাটা বলেছি যে পশ্চিমবঙ্গে কিন্তু আইনের শাসন নেই, এখানে প্যারালেল শাসন ব্যবস্থা চলছে। এবং সেই প্যারালেল শাসন ব্যবস্থা যেটা দুর্নীতির মেরুদণ্ডের ওপর দাঁড়িয়ে আছে, তারও কিন্তু ফাউন্টেন অফ অল হচ্ছেন আমাদের মাননীয়া অনুপ্রেরণা দেবী। এইবার তোমাকে যেটা বলছি যে মনোজিৎ মিশ্র কতটা শিওর, মানে কতটা সে স্থির বিশ্বাস তার ওপরে, সেইটার আমি মনো অনুব্রতর এক্সাম্পল দিলাম। এবং এটাতে বোঝা যায় যে তৃণমূলের যে শাসন ব্যবস্থা, তার কেন্দ্রবিন্দুতে বা সর্বোচ্চ স্থানে যারা আছে তারা কিভাবে সামাজিক অবক্ষয়, দুর্নীতি, চুরি সহ মহিলাদের ওপর বলাৎকারকে মদত দেয়, সেটার একটা প্রমাণ। এবং এই বলাৎকারকে ধামাচাপা দেওয়ার অক্ষম প্রয়াস তাদের শশী পাঁজার সেই মিথ্যাচার, তার যে ওই তোমার এটা আগে যে বললাম ওই তার প্রেস কনফারেন্সে।